সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদেরকে শুনছেন এবং আমাদের ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম আজকের প্রতিবেদন নিয়ে। প্রতিবেদনের আপুটিকে দেখছেন, উনি দেখতে খুবই চমৎকার, মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী, উচ্চতা 5 ফুট 2, আর ওনার গায়ের রং শ্যামলা। ওনার পরিবারে ওনার বাবা মা আছে, আর ওনার কোনো ভাই বোন নেই। ওনার বাবা একটা সাধারণ ছোটোখাটো ব্যবসায়ী, তরকারির ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা যাকে বলে আর কি। তো তারা তাদের নিজ বাড়িতেই থাকে। এমন অবস্থায় আসলে ওনাদের আর্থিক অসচ্ছলতার কারণেই মূলত উনি প্রতিবেদনে এসেছে। কারণ হচ্ছে ওনার ভালো কোনো সম্বন্ধ আসলে আপনার যে পরিমাণ যৌতুকের দাবি দাবা করে, ওনার বাবার পক্ষে সেটা বহন করা সম্ভব নয়। তো উনি চাচ্ছে যে যৌতুকবিহীন একটা দায়িত্ববান মানুষ, যে তার জীবনের সকল দুঃখ কষ্ট জেনে শুনে তাকে মেনে নেবে এবং সবসময় তার পাশে থাকবে সুখে দুঃখে। পাত্রের বয়স সর্বোচ্চ 40 বছর হতে হবে, ওনার একটা ডিমান্ড যেটা আমাদেরকে উনি বলেছেন। আর ওনার বর্তমান বয়স 19। উনি চাচ্ছে যে আসলে ওনার মনের সাথে যাতে মন মিলে এমন একটা মানুষ। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের কারণে কারো নাম ঠিকানা বলতে পারি না, তো আজকের মতো বলতে পারছি না। আপনারা ওনার মুখ থেকেই সব কিছু ওনার কাছ থেকে জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে কখনোই ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আজকে এত দূর পর্যন্ত আমাদের চ্যানেল গন্তব্য স্থানে আসতে পেরেছে। তো আপনারা সবসময় আমাদের চ্যানেলটিকে সবসময় সর্বদা সাপোর্ট করে যাবেন। আমরাও আপনাদেরকে আশা করি সামনের দিনগুলোতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো আশা করছি ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।